সবসময় তো প্রথম থেকেই খবরের শিরোনামে আসছে, হুঙ্কার দিয়ে সবাইকে বলে বেড়াচ্ছে দেখে নেবো, এই করে নেবো, সেই করে নেবো। এই ভোটের দিন, ভোটের দিন পুলিশকে হুমকি দেখাচ্ছে। দেখুন,
পুলিশের চমকানি অনেক দেখেছি, চমকানি অনেক দেখাবেন, যেই চলে এসছে তখন চলে এসছে।
দিনকে দিন পাবলিক রোস্ট হয়ে যাচ্ছে, মানে জনতা। আমরা যারা ভোট দিতে যাই বা আমরা যারা গণতন্ত্র প্রয়োগ করি, আমিও যেমন আমার গণতন্ত্র প্রয়োগ করেছি, কালকে আমাদের ভোট হয়ে গেল। আশা করি আপনারা সবাই নিজের গণতন্ত্র প্রয়োগ করেছেন, নিজের প্রার্থীকে ভোট দিয়েছেন। আমি আজকে যে আলোচনা করব, যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, আজকের আমাদের বিষয় হচ্ছে রোস্ট। বড় বড় নেতা আমাদের পাবলিকের উপর রোস্ট করছে, পরিবারের মা বোন বা আমাদের ফ্যামিলি বা আমাদের সবাই তাদের রোস্ট করছে কেমনভাবে, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর একে একে দেখতে থাকুন ফার্স্ট থেকে লাস্ট অবধি, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কেমনভাবে রোস্ট করছে। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের হিরো হিরন বাবু। হিরো হিরন বাবু টিভিতে এসে বলছে, মানে আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি তাকে নাকি আটকানো হচ্ছে।
অর্ধেকের বেশি জায়গায় ঢুকতেই পারলো না। পশ্চিমবঙ্গ পুলিশ, কেন্দ্রীয় বাহিনী সবাই মিলে তাকে চেষ্টা করেও যেতে দিতে পারলো না। একজন প্রার্থীকে যদি যেতে দিতে না পারে, এটা দেশের লজ্জা। মানে পুরো পাকিস্তান বানিয়ে রেখে দিয়েছে এই কেশপুরটাকে, পুরো পাকিস্তান বানিয়ে রেখে দিয়েছে, যেখানে কেন্দ্রীয় বাহিনী বলছে আমরা আপনাকে নিয়ে যেতে পারবো না। পুলিশ তো ওদেরকে মদত দিচ্ছিল। আপনি দেখেছেন ওসির চেহারা, ওসি পালিয়ে পালিয়ে যাচ্ছে।
আমাদের নিউজ চ্যানেলগুলো, বিভিন্ন রকমের যে নিউজ চ্যানেলগুলো আছে সেগুলো দেখাচ্ছেই, যত্ন সহকারে ভালোভাবেই দেখাচ্ছে।
ঘাটাল লোকসভার কেশপুর বিজেপি প্রার্থী হিরন যখন কেশপুরের বিভিন্ন বুথ পরিদর্শনে যান, অভিযোগ পুলিশ এবং স্থানীয় তৃণমূল কর্মীরা তাকে বুথের কাছে যেতেই বাধা দেয়। তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন।
কিন্তু একদিকে যেমন এটা হলো, আরেকদিকে কি সবার প্রিয় বিরোধী দলনেতা, নিশ্চয়ই আপনারা সবাই জানেন শুভেন্দুবাবু, তিনি বলছেন তৃণমূলের লোক নাকি অর্ধেক আসনে বসেনি।
তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টকে দিতে পারেনি।
বলছে দিতে দেয়নি,
নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত, সোনাচূড়া, গোকুলনগর, হরিপুর, বেকুটিয়া, একাধিক গ্রাম পঞ্চায়েত।
বলছে ভোট দিতে দিচ্ছে না আমাদেরকে।
ওদেরকে কানতে বলুন, ওদের বহু জায়গায় এজেন্ট নেই, ময়নার বহু জায়গায় এজেন্ট নেই, বহু জায়গায় বহু জায়গায় এজেন্ট নেই।
আমরা কোনটা বিশ্বাস করব? একদিকে ঘাটাল প্রার্থী হিরণের কথা, না আরেকদিকে বিরোধী দলনেতা, মানে বিজেপির লিডে যে আছেন আমাদের বিজেপির তরফ থেকে যিনি এখন বিরোধী দলনেতা, নিশ্চয়ই আমরা সবাই শুভেন্দুর কথাই বিশ্বাস করব। শুভেন্দু বলছেন যে অর্ধেক জায়গা নাকি তৃণমূলের কোনো এজেন্টকেই বুঝতে, মানে তৃণমূলের কোনো এজেন্ট নাকি ভয়ে বসেনি, এরকম
বলছে ভোট দিতে দিচ্ছে না আমাদেরকে।
ওদেরকে কানতে বলুন, ওদের বহু জায়গায় এজেন্ট নেই, ময়নার বহু জায়গায় এজেন্ট নেই, বহু জায়গায় বহু জায়গায় এজেন্ট নেই।
এরকম কথা বলছে। আর আরেকদিকে ঘাটালের প্রার্থী হিরণ, তিনি বলছেন নাকি তাদের মানে বিজেপির এজেন্টকে নাকি বুঝতে দেয়নি, এরা মারপিট করে তাড়িয়ে দিচ্ছে, নিউজ চ্যানেলে বড় বড় করে দেখাচ্ছে, সারা দিনটাই দেখাচ্ছে।
ওই লোকটা বলছেন তো কেন বলবো না?
আপনি আমাদেরকে কি দিচ্ছেন? আমাদের শান্তিভাবে ভোট হচ্ছিল।
একশো চুয়াল্লিশ ধারা, এখানে থাকবেন না।
হ্যাঁ, আরে আমাদের কাছে উঁচু চিল্লাতে পারে, আমরা কেন চিল্লাতে পারবো
একশো চুয়াল্লিশ ধারা চলছে, একশো চুয়াল্লিশ ধারা
এইসব জিনিস দেখাচ্ছে, এগুলো ছেড়েই দিলাম। একদিকেই এটা থেকে প্রমাণ কি হয়, নিউজ চ্যানেল আর এইসব নেতারা আমাদের বোকা বানাচ্ছে। এরা যেটা দেখাচ্ছে সেটাই আমরা দেখছি, অরিজিনাল যে ঘটনা, অরিজিনাল যে কি সেটা আমরা লবডঙ্গা কিছুই জানি না। যা দেখাচ্ছে তাই আমরা দেখছি, মানে নিউজ চ্যানেল যা দেখাচ্ছে সেটা আমরা দেখছি, এছাড়া তো আমরা কি দেখতে পারি, তাই না? মানে একদিকে দেখতে গেলে ওরা আমাদের বোকাই বানাচ্ছে, তোরা দেখ আমি যা দেখাচ্ছি দেখ, আমরা যা তৈরি করেছি দেখ। একদিকে suvendu বলছে তৃণমূলের লোককে বুঝতে দেয়নি, আর এদিকে বলছে যে তৃণমূলের লোক নাকি বিজেপিকে বুঝতে দেয়নি। হ্যাঁ, আমরা কাকে বিশ্বাস করব? আবার কি, যদি দুটো প্রার্থী আলাদা আলাদা হতো ঠিক আছে, একজন তৃণমূলের বা একজন বিজেপির, দুজন বিজেপিরই লোক, বিরোধী দলনেতা আর ঘাটালের হিরণবাবু, দুজন বিজেপির দুজনই যদি বলেন একজনের স্টেটমেন্ট আলাদা আরেকজনের স্টেটমেন্ট আলাদা, তাহলে আমরা কাকে বিশ্বাস করব? নিশ্চয়ই নিউজ চ্যানেলকে বিশ্বাস করব। আমাদের নিউজ চ্যানেল তো দেখাচ্ছে মারপিট হচ্ছে, হিরণকে ঢুকতে দেয়নি, তাহলে তাহলে রোস্টটা কারা হচ্ছে? আমরাই হচ্ছি রোস্ট। সবসময় তো প্রথম থেকেই খবরের শিরোনামে আসছে, হুঙ্কার দিয়ে সবাইকে বলে বেড়াচ্ছে দেখে নেবো, এই করে নেবো সেই করে নেবো। এই ভোটের দিন, ভোটের দিন পুলিশকে হুমকি দেখাচ্ছে, দেখুন।
ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসছে তখন চলে এসছে, এখানে যেই চলে এসছে তখন পিছনে পিছনে চলে এসছে। আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়? আপনার টিম কোথায়? এখানে একশো চুয়াল্লিশ ধারা এত লোক কেন এখানে? এখানে কোথায়? কোথায়?
আমি এসব বাদই দিয়ে দিলাম, ওপেনলি তো বলেই দিল হিরণের লোক নাকি মিডিয়া।
আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া।
আপনি আমাকে অযথা চমকাবেন না বলে দিলাম। ঠিক আছে স্যার, আপনি চমকাবেন না আমাকে স্যার।
এটা সবাই জানতো যে বিজেপির ক্যাডার হিসেবে কাজ করে বিভিন্ন মিডিয়া সেল, বিভিন্ন IT cell, কিন্তু আজকে প্রমাণই করে দিল আমাদের হিরণবাবু, তিনি ওপেনলি বলে দিল যে হিরণের লোক মিডিয়া। ভাবুন যে কত পরিমাণে নেতারা আমাদের বোকা বানাচ্ছে বা আমাদের রোস্ট করছে, ফ্যামিলির লোকেদের রোস্ট করছে। আমরা কি রোস্ট করি ভাই? আমরা কিছুই নয়, তুচ্ছ। তারাই তো আমাদের রোস্ট করে দিচ্ছে। সেটা মানুষ চার তারিখ যখন রেজাল্ট বাড়াবে তখন মানুষ বুঝিয়ে দেবে যে অরিজিনাল কে রোস্ট হয়েছে, পাবলিক রোস্ট হয়েছে না ওরা রোস্ট হয়েছে।
সেটা চার তারিখ বুঝে যাবে কে রোস্ট হয়েছে। যেখানে যেখানে ভোট হয়ে গেছে সবাইকে শুভেচ্ছা রইল। আপনারা নিশ্চয়ই আপনাদের গণতন্ত্র আপনারা প্রয়োগ করেছেন, আমিও আমাদের গণতন্ত্র আমি প্রয়োগ করেছি। নেক্সট এক তারিখ যাদের ভোট রয়েছে তাদের শুভেচ্ছা রইল। আপনারা যান, যে ভোট দিন, আপনাদের প্রিয় প্রার্থীকে ভোট দিন, আর আপনার সঠিক গণতন্ত্র প্রয়োগ করুন। আর আজকের ভিডিও আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।